Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ পরিবারে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমাকে দেখে বুঝতেই পারছো আমিও অনেক ভালো আছি, সুন্দর আছি আর হ্যাপি আছি। তো আমাদের অঘ্রাণ মাসে তেইশ তারিখে নবান গেছে। তো আমি ভিডিওটা শেয়ার করতে তোমাদের সঙ্গে একটুখানি দেরি হয়ে গেল, কারণ আমার গলার ভয়েসটা এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি ভিডিওটা এডিট করতে পারছিলাম না। তো সেই জন্য একটু লেট হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, আর কি বলবো। তো এখানে তেইশ তারিখে নবান ছিল, তার আগেই কিন্তু আমি এই কাপড়গুলোকে ধুয়েছি নবানের আগের দিনে, কিন্তু এতটা ওয়েদার খারাপ ছিল যার কারণে রোদ ছিল না, শুকাতে পারিনি। আর এখানে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন বাজে সকাল সাতটা তিরিশ মিনিট। তো আমি ভাবলাম এগুলোকে ছাদে একটু মেলে দিই আর বৌদির সঙ্গে একটু গল্প করে নিচ্ছি, কারণ গ্রামে গ্রামে তো সবাই জানো যে কতটা পরিমাণে নবানের দিনে খাটুনি হয়, তো সেই আর কি। এইদিকে দেখো সকাল সকাল আমি সবজিগুলোকে নামিয়ে নিয়েছি। তো আগে এগুলো কেটে নেবো, স্নান করা হয়ে গেছে, তারপরে আমি অন্য কাজে যাব। এইদিকে দেখো মা এখনও এই বাসনগুলোকে ধুয়ে নিচ্ছে, কারণ মায়ের হাতে হাতে একটু কাজ করে দিয়েছি আর একটুখানি বাকি আছে, তো মা এগুলো করে নিচ্ছে। মা এই ডিপার্টমেন্টে রয়েছে আর আমি রান্না ডিপার্টমেন্টে চলে যাচ্ছি। এইদিকে দেখো আমার সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি একবার চলে আসলাম মণ্ডপে। তো মণ্ডপটা বেশ ছোট্ট পাড়া বানিয়েছে আর কলার গাছ দিয়ে বেশ সাজিয়েছে। তো ঠাকুরটা কালকেই আনা হয়েছিল রাতের বেলায়, তো রাতের বেলায় ঠাকুরটা আমাদের বাড়িতেই ছিল, তো আজকে সকালে মণ্ডপে নিয়ে আসা হয়েছে। এবছর আমার বাবা ঠাকুরটা দিয়েছে। তো পুজো ওকেশনে যদি ঠাকুর না আসে তাহলে কি ভালো লাগে? কিন্তু আমাদের বাড়ির সামনেই যেহেতু পুজোটা হচ্ছে সেই জন্য আমি ভিডিও বানাতে পারছি, প্লাস আমি বাড়ির কাজকর্মও করতে পারছি। গ্রামে এটা কিন্তু একটা মজার ব্যাপার, তো আমার খুব ভালো লাগে। যে কোনো পুজো ওকেশন হলেই পুকুর থেকে মাছ ধরা হয়, তারপর এইভাবে ভাগ করা হয়, তো আমার বেশ ভালো লাগে। এখন বাজে সকাল দশটা আর ঘট ভরে নিয়ে এসে গেছে, কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে। তো চলো দেখো। এইদিকে দেখো আমি মণ্ডপ থেকে চলে এসেছি, আসার পর এখানে শাকটাকে ধুয়ে নিচ্ছি। তো মায়ের ওইদিকে কাজগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমারও সবজিগুলো কেটে নিয়েছি আর কাটার পর ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। তো শাকটাকে শুধু ধোয়া হয়নি, তো এটাকেও আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপর আমি রান্না বসিয়ে দেবো। আর মাসিকেও ফোন করেছিলাম, মানে আমার ছোটো মাসি, তো তারাও আসছে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
এইদিকে দেখো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা হয়নি। তো বাবা ফল নামিয়েছিল নবানের সময়, কলা, আপেল, লেবু আর খেজুর আর নারকেল। তো তার থেকেই এখনও দুই বস্তা নারকেল রয়ে গেছে, ভাইয়ের বন্ধু এসে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে। তো এইদিকে আমি গ্যাসের উনুনে ভাজাগুলো করে নিচ্ছি। তো যেমন এখানে আমি ডাল বসাচ্ছি, এই মুগের ডালটা ভেজে নিয়ে এখানেই সেদ্ধ করতে দিয়ে দেবো। আর এইদিকে বসিয়ে দিয়েছি শাকটা। এখন বাজে সকাল দশটা তিরিশ মিনিট। তো পুজো শুরু হয়ে গেছে, তো চলো দেখো। এইদিকে দেখো পুজো হচ্ছে, কিন্তু মেয়েরা মণ্ডপে আসতে পারেনি। তারা এখন সবাই দুপুরে রান্না বান্নাতেই ব্যস্ত রয়েছে, কারণ যেহেতু নবান্নে রান্না বান্না হচ্ছে তাই একটু ব্যস্ত রয়েছে। আর এখানে যে যার মতো বাটাগুলো আগেই দিয়ে চলে গেছে, কিন্তু সন্ধেবেলায় যখন আরতি হবে অবশ্যই সবাই এখানে উপস্থিত থাকবে। এখন যারা পুজো করছে তারাই রয়েছে, যারা দেখাশোনা করছে। এইদিকে দেখো বাবা কলা পাতাগুলো সুন্দর করে কেটে নিচ্ছে। তো আমার তো বেশ ভালো লাগে কলা পাতা, কলা পাতা আর এক বছর পর নবান তো বেশ ভালো লাগে। তো কলা পাতাতেই ভাত নবান প্লাস চাল নবান দুটোই হবে। তো বাবা কলা পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, তারপর এই পাতা দিয়েই নবান করব। তো কে কে আমার মতো কলা পাতায় পদ্ম পাতায় খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এইদিকে ভাইরা মিষ্টি আনতে গেছিলো, তো মোটামুটি সবই আইটেম ঠিক আছে, শুধু মিষ্টিটাই বাকি ছিল, তো ভাইরা নিয়ে আসলো। এইদিকে দেখো মাসিকে ফল কাটতে বসিয়ে দিয়েছি। তো মাসি বেশ কিছুক্ষণ এসেছে, যেহেতু মাও অন্যান্য কাজ করছে আর আমিও রান্নাতে ব্যস্ত রয়েছি, তাই মাসি ফল কেটে নিচ্ছে। এইদিকে দেখো সবাই একসঙ্গে প্রসাদ নিয়ে নিচ্ছি। তো তবুও আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ অন্নপূর্ণা পুজোটা একটু দেরিতেই হয়, সেই জন্য প্রসাদ নিতে এবং নবান করতে দুটোই দেরি হয়ে যায়। তো আমি নবান বলতে যেটা বুঝি সবই নতুন ধানের, মানে নতুন ধানের চাল, চিড়ে, মিষ্টি সব কিছু নতুন, তো বেশ ভালো লাগছে। আর তারপর প্রসাদ নিয়ে সবাইকে বড়োদেরকে প্রণাম করতে হয়, ঠাকুর থানে প্রণাম করতে হয়, তারপরে নবান করতে হয়। তো আমিও চলে আসলাম এইখানে মণ্ডপে, মানে যেখানে ঠাকুর রয়েছে, তো আমি এখানে একটু প্রণাম করে নিচ্ছি। প্লাস আমার বাড়িতেও প্রণাম করেছি, আমার ঠাম্মায়ের পিকেও প্রণাম করেছি, তো সব জায়গায় প্রণাম করে নিচ্ছি। আর ভাইদেরকেও বলছি আমি যে চো আমাদের সঙ্গে নবান করতে, তো ওরা আগে ভাগেই নবানটা করে নিয়েছে, মনে হচ্ছে আমারই লেট হয়ে গেছে। তো আমি ভিডিও বানাচ্ছি সেই জন্য ওরাও একটু হাসাহাসি করছে, তাই আমিও চলে আসলাম।
এখন বাজে দুপুর বারোটা, আর এখানে সবাইকে নবান করতে বসিয়ে দিয়েছি। আর কলা পাতাগুলো দেখো কত সুন্দর লাগছে। তো মা বলল রান্নাটাকে একটু বন্ধ রাখতে আর সবাইকে নবানটা দিয়ে দিতে, তো সেই জন্য আমি নবানটা সবাইকে দিয়ে দিচ্ছি। এই নবানের দিনে শুধু দেখতেই ভালো লাগে, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এই এত কষ্ট করে রান্না বান্না করে তারপর উপোস থেকে এই মিষ্টি, এই চিড়ে এইসব খেতে একদমই ইচ্ছে করে না, কিন্তু সবাই একসঙ্গে আড্ডা দিতে বেশ ভালো লাগে। তো মেসো তো নবান করতেই চায় না, আর বছরেও করতে চায়নি, কিন্তু এই বছরে কি ভাগ্যে বসেছে, তো বেশ ভালো লাগছে। নবানের দিনে নবানটা খেয়ে উঠেই সবাই একটু পরই ভাত ভাত আর ঝাল এরকম খাওয়ার চিন্তা ভাবনা নেবে। তো বেশ নবানের দিনগুলো বেশ ভালো লাগে, তার পরের দিনগুলো আরও বেশি ভালো লাগে। মানে এই সব জিনিসগুলো নবানের পরে খেতে বেশ ভালো লাগে। যেহেতু আমি এখানে নবানটা দিতে এসেছি, তো মা ওখানে একটু রান্নাটা দেখছে। তো আমি রান্নাটা কমপ্লিট হয়ে এসছে, আর শুধু মাছের ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে। তো তারপর আমিও নবানটা একটু করে নেব। আর সেইভাবে কিন্তু বাড়িতে কেউ আসেনি, মাসি, মেসো আর ভাই আর বোন এসছে। তো সবাই মিলে বেশ মজা হচ্ছে। তো এইদিকে দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো উনুনের মধ্যে শুধু ভাতটা করেছি আর ফুলকপি, আলু, মাছের ঝোলটা বানিয়েছি। তো আমার রান্নাটা হয়ে গেছে যেহেতু, সেই জন্য আমি ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো নবানের দিনে একটু তাড়াতাড়ি করে রান্নাটা না হলে খুবই খারাপ লাগে, কারণ তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে খুব ভালো লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে, মা এখন ভাতটা বাড়িয়ে দেবে, তারপরে সবাইকে খেতে দেবে। এইদিকে দেখো মোটামুটি দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কলা পাতা দিয়ে খুব সুন্দর করে ঢেকে দিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। তো এখানে চার রকমের ভাজা রয়েছে। তো ওখানে রয়েছে পেঁপে ভাজা, মূলো ভাজা, কলা ভাজা আর বেগুন ভাজা। তো চার রকমের ভাজা করেছি। আর এইদিকে দেখো মুগের ডাল রয়েছে। তো মুগ আর হালকা করে মুসুরির ডালও দিয়েছি মিশিয়ে, তারপর ডালটা অল্প করেই বানিয়েছি, কারণ মাছের ঝোল রয়েছে তো ডালটা খুব একটা দরকার নেই, তবু অল্প করে বানিয়েছি। আর এইদিকে দেখো এটা রয়েছে পালং শাক দিয়ে আর আলু দিয়েছি অল্প করে, আর একটুখানি বেগুন দিয়েছি আর মুসুরির ডাল দিয়েছি, তারপর মাখা মাখা করে রান্না করেছি। আর এবারে মাছটা যেহেতু অনেকটা কম ছিল সেই জন্য অনেকটা টক বানাতে পারিনি। তো এখানে রয়েছে ওই যে দেখালাম ফুলকপি আলু মাছ দিয়ে, এটা একটা একটু ঝোল ঝোল করে রয়েছে, অনেকটা ঝোল না তবে একটু পরিমাণ মতো রয়েছে।
আর কিছু না। আর এইদিকে দেখছো তো টকটা আমি মাছের টক করতে পারিনি, কারণ এবছর টকটা একটু অল্পই হয়েছে, কারণ অনেকটা কম ছিল মাছ যেহেতু, সেই জন্য একটু সবজি দিয়েও একটু টকটা বানিয়েছি। তো দুপুরে এইটাই রান্না হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করে দাও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সুরক্ষিত থেকো। Bye, tata.